The Saudi 360 degree. তো আমি এখন কফি শপে কাজ করতেছি। সকালবেলা আমি সৌদি আরবে সকালবেলা কফি শপে কি কি কাজ করি সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা দেখতেছেন যে আমি এইমাত্র কফি শপে আসলাম, এখন গ্লোভস মাস্ক এগুলো পইরা কাজ করা শুরু করবো। তো আপনারা দেখেন ভিডিওটা। তো গ্লোভস মাস্ক পরে এগুলো রেডি হইতাছি। রেডি হয়ে তারপরে গাওয়া বানাইতে হইব, সম্পূর্ণ ঝাড়ু টাড়ু দিতে হইব। সকালে যেহেতু আসছি, let's go গাওয়া বানাবো। দেখেন গাওয়া আগে যেহেতু আমার এটা ছোট মেশিন, আমি মাইপা নিব, মাইপা নেব। এখানে 120 থেকে 130 গ্রাম দিতে হয়, যে যেরকম বানায়, আর বড় মেশিনে 220 গ্রাম। তো আমার মাপা কমপ্লিট। এখন আমি এগুলোরে ব্লেন্ডার করবো। এখানে মেশিন আছে, মিক্সার মেশিন, এটা দিয়ে ব্লেন্ডার হয়ে যাবে। গাওয়া ব্লেন্ডার পদ্ধতি যেটা বলে। তো বন্ধুরা আমার ব্লেন্ডার করা শেষ গাওয়া। এখন আমি এটা সুন্দর করে ফিল্টারটা, ঠিক আছে, ফিল্টার বক্সে বসাই নিচ্ছি। এখন গাওয়াটা এটার ভিতরে ঢেল দেবো। এটাকে ঢেলে পুরোভাবে মানে চারপাশে ছড়াই নিতে হয়, যে চারপাশে একসাথে ছড়াই না, চারপাশে এক রকমের মিডল হয়, মিডল স্থান। এটাকে এইভাবে এখানে সেট করে দেবো। আমি আমার পানি দিতে হইব। এখন আমার এটার ভিতরে পানি রাখতে হবে। যেহেতু আমি অর্ধেক বানাইতেছি, যদি 220 গ্রাম দিয়ে বানাইতাম তাহলে 4 লিটার, যেহেতু আমি হাফ বানাইতেছি তাহলে 2 লিটার এখন পানি। আবার এখানে মেজারমেন্ট করা আছে, মেজারমেন্ট পর্যন্ত আমি দাগ পর্যন্ত দিব। আইয়ো আমার 2 লিটার পানি এখানে ফুল হয়ে গেছে। তো আমি এটাকে সুইচ দিয়ে দেবো ওখান দিয়ে, ব্যাস আমার আপাতত গাওয়া বানানো ক্লিয়ার। দিনে কাজ করে, যে রাত্রে কাজ করে ও আবার ক্যাশিয়ারই পারে না, ঠিক আছে, নতুন তো সবই আমি শিখিয়ে দিছি তাহলে। তো এখন আমি এটা ক্যাশিয়ারে ক্লোজ করবো এবং হিসাব নিকাশ করবো, ঠিক আছে। তো আপনারা দেখেন, দেখতে থাকেন।
এটা হচ্ছে আমার ফুডেক্সের ফতুরা, এখন আমার সেবাকার ফতুরা। এটা হচ্ছে সেবাকার ফতুরা। আমি সেবাকার ফতুরা আর ফুডেক্সের ফতুরা এটা মিলাইতে হইব আমার, যে দুইটা টাকা সমপরিমাণ আছে কিনা। জি, দুটো টাকা মানে দুটো টাকা সমপরিমাণ আছে, কোনো কম বেশি নাই।
দেখলেন কিভাবে আমি ক্যাশ ক্লোজ করি, সকাল থেকে এসে কী কী কাজ করি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।